যে স্বাধীনভাবে যখন জবাই করবেন তো হুলকুম শ্বাসনালী কাটতে হবে। হুলকুম কাকে বলে? বলছে ও মাজরা নাফাস, যেটা দিয়ে শ্বাস প্রশ্বাস যাতায়াত করে। ওয়াল মারি, মারি কোনটা? বলছে ওহ মাজরা তমাস সারাব, যেটা দিয়ে খাদ্য আর পানি যায়। জি হ্যাঁ। ওয়ালায়ুস্তারাতু কাতুল ওয়াদজাইন, শেখ আল বাসাম বলছেন যে দুটো যে পাশের রগ আছে এই দুটো কাটা শর্ত না, মানে এই দুটো না কাটলে হালাল হবে না এমন কথা নাই। তাহলে টোটাল দুটা কাটলে হুলকুম আর মারি, খাদ্যনালী আর শ্বাসনালী দুটো কাটলে কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। তবে এই দুটো রগ কাটা কি বাল ইউস্তাহাব মুস্তাহাব, ভালো সুন্নতি তরিকার জবাই। তাহলে চারটা জিনিস কাটতে হবে, হুলকুম, মারি আর দুটো এই দুই পাশের রগ, ওয়াদজাইন। জি, ওয়াদজাইন কাকে বলে? বলছেন যে এর কোন মানে রগ, হ্যাঁ, এর কানে বেজানিবের রাকাবাহ, এই দুই সাইডে এই যে গলা আছে, এই গলার দুই সাইডে যে দুটো রগ আছে মোটা মোটা, এগুলোকে কি বলে? ওয়াদজাইন বলে। চতুর্থ শর্ত হচ্ছে আত্মাসমিয়া ইন্দা হারাকাতে ইয়াদিহি বিজাবহি, যখন আপনার হাতটা ধারালো অস্ত্র নিয়ে হরকত করেছে সেই সময় বিসমিল্লাহ পড়তে হবে। পাঁচ মিনিট আগে থেকে বিসমিল্লাহ পড়ে বসে আছেন, হবে নাকি? হ্যাঁ, জবাই আগে করে দিয়েছেন, তারপরে বলছেন জবাই যখন করা হয়ে গেছে টানছেন অস্ত্র, তারপর বলছে বিসমিল্লাহ, হবে? বলছে কখন তার বিসমিল্লাহটা পড়তে হবে? যখন আপনার হাতটা এই চলতে শুরু হরকত করবে তখন, জি, সেই সময়টা বিসমিল্লাহ আল্লাহ আকবার বলতে হবে। বিসমিল্লাহ বলা ফরজ, ওর সাথে সুন্নত হচ্ছে আল্লাহ আকবার বলা। তাই এখানে ভাষ্যকার শুধু বিসমিল্লাহর কথা উল্লেখ করেছে, যেটা ফরজ সেটার কথা উল্লেখ করেছে। ওয়ালা ইউজজিউ গায়রু, কেউ বিসমিল্লাহ না বলে অন্য কিছু যদি বলে তো হবে না। ধরেন একটা লোক বিসমিল্লাহ বলো না, সুবহানাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আরে আল্লাহর নাম তো নিল, কিন্তু আল্লাহর নামে শুরু করছি কথা বললো না, আল্লাহু আকবার শুধু বললো, হবে না। আল্লাহ আকবার সুন্নাত আদায় হলো, তার ফরজ আদায় হলো, বিসমিল্লাহ পড়েনি। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, আল্লাহ কোরআনে বলছেন যে সেই জীবজন্তু থেকে, প্রাণী থেকে খেও না কোনো গোশত যার ওপর ইসমুল্লাহ, আল্লাহর নাম নেওয়া হয়নি, মানে বিসমিল্লাহ বলা হয়নি। ইসমুল্লাহ মানে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বললো না, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বললো। হ্যাঁ, যেমন হানাফি মযহাবে নামাজের ক্ষেত্রে অনেক ছাড় আছে, অনেক কি আছে, ছাড় আছে, মেলা ছাড় আছে, ছাড়ের শেষ নেই। তকবিরে তাহরিমা বা যতগুলি তকবির আছে আল্লাহ আকবার বলা জরুরি নয়। আল্লাহ আকবার না বলে আল্লাহর সাথে যে কোনো গুণবাচক কিছু লাগিয়ে দিলে চলবে। সুতরাং আল্লাহ আজিম, আল্লাহ কবির, আল্লাহ জলিল, হ্যাঁ, তারপরে ধরেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যা কিছু বলে একটা হয়ে যাবে, মোট কথা হয়ে যাবে, বাস আল্লাহর নাম উচ্চারণ করলেই হইল।
অথচ যদি তাই হইতো তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পুরো শরীয়ত উম্মতকে, মানুষকে খুলে খুলে বয়ান করার জন্যই তো এসেছিলেন। তাহলে জীবনে একবার তো ওই কোয়ালিটির একটা নামাজ পড়ে দেখিয়ে দিলেন, দিতেন, হ্যাঁ দিতেন না? নামাজ পড়ে দেখিয়ে দিতেন যে আজকে আল্লাহ আকবর দিয়ে নামাজ পড়বো না, বলবো আল্লাহ জালিল, আল্লাহ আজিম, হ্যাঁ, বা আর কিছু আল্লাহর গুণ বাচো, আল্লাহর রহমান, হ্যাঁ, আল্লাহর রাহিম, কিছু করতেন। জীবনেও করেননি তিনি, জীবনেও করেননি। সুতরাং জায়েজ হবে না। তাই বলছে জবাইয়ের ক্ষেত্রে বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ বলা ফরজ না সুন্নাত? ফরজ। সবার জন্য ফরজ না ভুলে গেলে কোনো ডিসকাউন্ট আছে? একটা লোক ভুলে গেছে, বিসমিল্লাহ বলবো, জানছে একটা মুসলিম নিয়ত আছে বিসমিল্লাহ বলবো, কিন্তু জবাই করা ভুলে গেছে, জবাই করা শেষ হয়ে গেছে, বিসমিল্লাহ বললি রে, ও ভুলে গেছে, এখন কি হবে পশুটার? পশু জবাই হয়ে গেছে। ফতোয়া দেন আপনারা, ভুলে গেলে ক্ষমা আছে। মাশাআল্লাহ, মুফতি সাহেব দলিল কেন? ও সাধ্যে ছিল না, ও সাধ্যে ছিল, ওরকম করে জবাই করলো কেন? তো ক্ষমতা যেটা পারছে না, বোবা লোক যদি হয়তো সে কথা যে আমি বলতে পারছি না, বোবা।